বাজান, আমার ডেলি ডেলি আলু ভর্তা খাইতে ভালো লাগে না।
বাজান, তোমার কি খাইতে মন চায় বাজান?
আমার গরু গোস্ত খাইতে মন চায়।
গরু গোস্ত বাজান? আচ্ছা, আমি তোমার গরু গোস্ত আনার চেষ্টা করবো বাজান। কাজ কাম তো পাই না বাজান। আচ্ছা, কালকে শুনছি একটা কাজ আছে, কামে গেলে পরে তোমার আমি গরু গোস্ত এনে খাওয়াবো না বাজান। হ্যাঁ, আমার কি আর মন চায় না, আমার কি আর মন চায় না তোমাকে গরু গোস্ত খাওয়াইতাম?
ও নাই, গ্যাস লই দেও।
মহাজন সাহেব, আমার টাকাটা দিলেন, আমার কাজ শেষ।
ধরো তোমার 150 টাকা।
মহাজন সাহেব, একটা কথা আছে। 150 টাকাটা মহাজন সাহেব হইতো না, আমার পোলাটা কইছেন গরু গোস্ত খাইতো, 300 টাকা দিয়ে দেন, আমি কালকে কাম করে শোধ করে দিব।
হ্যাঁ, এটা দেখছি কত বাটপার তাও। কালকা কাম করে কালকা নিবা, ডেলি টিয়া ডেলি নিবা। প্রতিদিনের টাকা প্রতিদিন দেওয়া হবে, সমস্যা নেই, তুমি যাও। কালকা এক কাম করে কালকা টাকা নিবা, ঠিক আছে?
দিয়ে দেন না মহাজন সাহেব।
এখন আমার কাছে আর টাকা পয়সা নাই, পরে দেখা যাবে। কালকে কাম করে আসো, যাও। এ মনির, খারাপ, এদিকে আসো, এদিকে আসো।
এদিকে আসো একটু।
কি বাজান?
এই আমার কিছু বাজার সদাই আছে, এগুলো আমার বাড়িতে দিয়ে এসো তো। বাজারগুলো আমার বাড়িতে দিয়ে আসবা, ঠিক আছে? যাও। আর এই তেল টেল দেখো, সাবধানে নিয়ে যেও।
হ্যাঁ, বাজারটি দিয়ে এলাম, 150 টাকা দিয়ে কি গরুর গোস্ত পাওয়া যাবো? আচ্ছা দেখি একজনে জিগায় কি গরুর গোস্ত কত করে কেজি। ভাইজান গরু গোস্ত কত করে কেজি কইতে পারবেন?
ভাইজান গরুর গোস্ত তো এখন 600 টাকা কেজি।
150 টাকা দিয়ে কি গরু গোস্ত পাওয়া যাবো?
150 টাকা গরুর গোস্ত পাইবেন, 150 টাকা 180 টাকা তো মোরগ হই। ওর মিয়া।
আরে কইতে আইছে গরু গোস নিত, 150 টাকা কেজি গরু গোস আছে রে, কইতে আইছে পাগল ছাগল।
আরে আরে বেটা গরিব হয়ে দেখছিস না তো 150 টাকা কেজি কত?
হ্যাঁ, গরিবের কি জ্বালা, কি করবো না 150 টাকা দিয়ে আমি আবার যদি আজকে আবার আলু ভর্তা ডাল লইয়া যাই, আমার পোলাপান গুলো আবার কি করবো? কত আমি মিশা আশা দিয়ে আর কত ঘুরাম না, আজকেও আমার গরু মাংস নেওয়া হইতো না। গরিব হয়ে এত কষ্ট করতেছি, আর মানুষ কত ভালো কিছু খাইতেছে। দেখা যাক কি করা যায়, আমার জীবনটা বুঝি এভাবেই চলবো।
বাজান আইছে, বাজান আইছে, গরু গোস্ত লয়ে আইছে, বাজান আইছে, বাজান আইছে।
গরুর গোস্ত আনতাম পারছি না বাজার, আজকে কামে গেছিলাম, কামে খুব অল্প টাকা পাইছি, আজকেও বাজার আলু ভর্তা ডাল খেলো বাজার। আমি চেষ্টা করতেছি তোমরা গরু গোস্ত এনে খাওয়াবো বাজার, আমি খাওয়াবো বাজার তোমরা গরু গোস্ত।